আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও অনুরোধ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি চিকেন ভেজিটেবল ফ্রাইড রাইস, আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো চলেন দেখি কথা না বাড়িয়ে কিভাবে ঝটপট এই চিকেন ভেজিটেবল ফ্রাইড রাইসটা রান্না করেছি তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি পাঁচশো গ্রাম চাল আগে থেকে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি। বাসমতি চাল বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। চালটার পানি আমি ঝরিয়ে নিয়েছি। চুলার পর হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি গরম বসিয়ে দিয়েছি। পানির মধ্যে স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ তেল দিয়ে দিব। পানির মধ্যে যখন বলক চলে আসবে পানি ঝরিয়ে রাখা সেই বাসমতি চাল দিয়ে দিব। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে নিচে পুড়ে না যায়। এখন চালটা আমি আশি পার্সেন্ট মতো সিদ্ধ করে নেব। এদিকে আমি যেহেতু চিকেন ভেজিটেবল ফ্রাইড রাইস বানাবো সেজন্য আগে থেকে মুরগির মাংসটা কেটে ভাবে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এখন মাংসের মধ্যে স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, এক চামচ সয়া সস, এক চামচ টমেটো সস দিয়ে খুব ভালোভাবে মাংসটা মেখে নিয়েছে। মাংসটা এদিকে রেস্টে রেখে দিলাম। আর এইদিকে দেখেন চালের মধ্যে আবারও বলক চলে আসছে। চালটা খুব বেশি সিদ্ধ করে নিব না, মানে ভাতটা আমরা আশি পার্সেন্ট মতো সিদ্ধ করে নেব। ভাত সেদ্ধ হয়ে গেছে। এখন পানি ঝরিয়ে নিব। যতটা সম্ভব পানি ঝরিয়ে বড় একটা প্লেটে ঠান্ডা করতে দিয়ে দিব কিছুক্ষণ সময়ের জন্য। ভাতটা পানি ঝরিয়ে নিয়েছি, ঠান্ডা করতে দিয়ে দিয়েছি ফ্যানের নিচে। আবারও চুলার উপর হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে আমি সয়াবিন তেল আর দেড় টেবিল চামচ ঘি সহ একসঙ্গে মিশিয়ে রান্না করছি। একটু গরম হয়ে আসলে এখানে কিছুটা কাজু বাদাম আর কিশমিশ দিয়ে ভেজে নিব। ভেজে উঠে নিয়েছি। ওই ঘি তেলের মধ্যেই আগে থেকে মেখে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি ছোটো সাইজের দুইটা দেশি আলু কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিব।
কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমি সব কিছুর মধ্যে আলু দিই। আপনারা হয়তো ভাববেন ফ্রাইড রাইসের মধ্যে আবার আলু ব্যবহার করেছে। তো যাই হোক, আমার মেয়ের জন্য সব কিছুতেই আলু ব্যবহার করতে হয়, সেজন্য দেওয়া। আলু দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি মাংসের সঙ্গে। ভাজা হয়ে গেলে বাকি সবজিগুলো দিয়ে দিয়েছি। এখানে বরবটি, গাজর, কাঁচামরিচ ছিল সেটা দিয়ে দিয়েছি। আর টমেটো আছে, সেটা আমি একটু পরে ব্যবহার করব। নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করব। চুলার আঁচটে এ সময় মিডিয়াম হিটে রেখেছি। কিছুক্ষণ রান্না করে নেওয়া হয়ে গেলে এখানে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিয়েছিলাম। আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। রান্না করা হয়ে গেলে এক পাশে রেখে দিব। আর এখানে আমি দুইটা ডিম স্ক্রাম্বল করে নিব। ডিম স্ক্রাম্বল করা হয়ে গেছে। এখন সবজি মাংসর সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিব। নিয়ে মিনিট দুয়েক মতো রান্না করেছি। রান্না হয়ে গেলে এই যে ভাতটা আমি বড় প্লেটে ঠান্ডা করে নিচ্ছি। দেখেন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। সব ভাত আমি দিয়ে দিব। দিয়ে এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু আলতো হাতে মিশাতে হবে যাতে ভাতগুলো ভেঙে না যায়। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি আরও এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিব। আর সেই ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিব। আবার নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর কিছুক্ষণ সময় নিয়ে আমি রান্না করে নিব রাইসটা। কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিয়েছি। আমার fried rice রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন, দেখেই বোঝা যাচ্ছে কতটা ঝরঝরে হয়েছে। এখন আপনাদের সঙ্গে খেয়ে শেয়ার করছি একটু। আমার আজকের fried rice রান্নার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।